মাগুরায় PNRFR trust বিনামূল্যে ৩ শতাধিক রোগীকে স্বাস্থ্যসেবা ও ঔষধ প্রদান। Professor Nazrul rheumatology foundation and research PNRFR ট্রাস্টের উদ্যোগে মাগুরার শ্রীপুর উপজেলার চণ্ডীবরে অত্র এলাকার ৩ শতাধিক অসুস্থ বাত ব্যথার রোগীদের মাঝে ফ্রি স্বাস্থ্যসেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান করে। এ সময় স্বাস্থ্যসেবা প্রদান করেন PNRFR এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, অধ্যাপক ডাক্তার ATM Asaduzzaman, PNRFR এর ভাইস চেয়ারম্যান সহযোগী অধ্যাপক doctor Nira Ferdous, deputy secretary doctor Barsha Islam, doctor Sadikul Islam Sadiq, doctor M Mahmud Hossain, doctor Buddhadeb Sarkar, doctor Minu Jha, doctor Sifat Shafin, doctor SM Ahmed, doctor Shaila Ahmed, doctor Biplab Kumar Biswas, doctor Piya Biswas, doctor Tumpa Kundu, doctor Nazia Anjum, doctor Tasfia Akter, Porshia, doctor Tasnim.
Regular খায়?
রেগুলার খায় স্যার।
রেগুলার এটা খাওয়া তো ভালো না।
ডাক্তার তো লেখছিল স্যার, না খেলে ঘুম হয় না।
না খেলে ঘুম হয় না, দেন আপনি খাবো না, সকাল একটু মাথা ব্যথা।
এই সব
কবে থেকে এগুলো?
ওই হাঁটুর গিরে ব্যথায় 7-8 বছর হয়ে গেছে।
ব্যথাটা হচ্ছে সকালে, সকালে যখন ঘুম থেকে
সেন ভালোই থাকে, রাত্রি বেশি হয়, মানে ঈশান নামাজের পরে যেই বেশি।
ঠিক আছে।
রোগের নামটা শোনো মা, তারপর তোমার কি করা লাগবে বুঝছো তো? যেগুলো যেগুলো ফাইন্ডিংস আছে সেগুলো লেখো।
বয়স হচ্ছে 38, তাই তো?
আমাদের হাতে কিন্তু এই ওষুধটা আছে।
আস্তে আস্তে আমি দেখতেছি এইটা না, তারপর হচ্ছে গিয়ে রাত্রি শুয়ে থাকলে হচ্ছে স্লিপ, কিন্তু মূল ব্যথা হচ্ছে এটা।
না।
আমি হামুদে ধরেন হামুদে কোনো কাজ করতে পারি না।
মাঝারে ব্যথা আর হাঁটুতে ব্যথা। হাঁটুতে ব্যথা কি যখন মানে এটাও রাতে বেশি হয়।
ওজনটা জানা আছে আপনার?
আস্তে আস্তে করে হাত দুটো উঁচু করবেন, করে ফুল রেঞ্জে করে নামাবেন। আমি আপনাকে দেখাই দিব কিছু ব্যায়াম, তিন বেলা এই ব্যায়ামগুলো আপনি করবেন। আরেকটা কি করবেন, আপনার যে হাঁটুর ব্যথাটা যতদূর বুঝতেছি এটাতে হচ্ছে আপনার কিছু কাজ বন্ধ রাখতে হবে। যেমন হচ্ছে আপনার ওজন কমাতে হবে সর্বপ্রথম।
ঠিক আছে।
এটা সিরাজ আকবর নাম শোনো তো নাকি? ছোটকালে ওই বিশেষজ্ঞ এশিয়া মহাদেশের তিনজন একজন ফসলার সিরাজুল আকবর ছিল, উনি আমার খুব ভালো লাগতো।
কিসের নাম? তাই?
হ্যাঁ,
এর আগে ওই 25 টাকা দামের বড়ি খাইছি।
আমি গেছের পরে দুবেলা খাইনি, খাওয়া লাগে না, খাওয়া লাগে না, গ্যাস নেই তো।
আচ্ছা বসেন।
রাতে পারে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
সিলিন্ডার
যে টাইম লাগছে ঠিক আছে।
আচ্ছা,
আসলে বছর তো হবেই, তারও বেশি হবে।
বুঝতে পারছো? আল্লাহর পরে
একটা দিন আইলে যে ওভারল্যাপ যে মতামত সেটা হুম।
Lady with inflammatory low back pain for 1 year and also
আচ্ছা, তো তুমি আমরা যা দিয়ে দিচ্ছি রোগের নাম লিখে দিচ্ছি। খুলনায় আমার কিছু ডাক্তার আছে আমাদের এখানে। তুমি কোনো আঘাত পাইছিলা?
কিছু দেখি না।
আর ওই সাইকেলে তো পড়ে গেছে
কোনো আঘাত পাইছিল? কতদিন আগের কথা?
8-10 বছর।
8-10 বছর। আর এখন তোমার ব্যথা কবে থেকে?
ব্যথা এই
তুমি কোন আঘাত পাইছিলা?
ইয়ারুন,
মুট করতে পারো না তখন।
পরে এলিয়েন ফার্মা ও জুপিটার ফার্মার আয়োজনে মাগুরার শ্রীপুর উপজেলার প্রায় শতাধিক পল্লী চিকিৎসকের সাথে PNRFR trust chairman professor doctor Nazrul Islam মতবিনিময় সভা করেন। সভায় তিনি উপস্থিত সকলকে বাতরোগ সম্পর্কে ধারণা দেন, এই রোগীদের চিকিৎসায় নিয়মতান্ত্রিক ঔষধ সেবন, নিয়মিত ব্যায়াম করা সম্পর্কে অবহিত করেন। বাত ব্যথা সম্পর্কে রোগীদের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান এবং স্থানীয় সংবাদকর্মীদের সাথে PNRFR ট্রাস্টের চেয়ারম্যান প্রফেসর ডাক্তার নজরুল ইসলাম ট্রাস্টের কার্যক্রম সম্পর্কে তুলে
আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রিউমাটোলজি বিভাগের অধ্যাপক। আজকে আমরা মাগুরার শ্রীপুরের চণ্ডীগড় গ্রামে একটি মেডিকেল ক্যাম্প করতে এসেছি, যেটির দায় দায়িত্ব নিয়েছেন বা অর্গানাইজ করেছেন জনাব সুকুমার বিশ্বাস এবং এই বাড়িটি বিশ্বাস বাড়ি নামে পরিচিত। আমরা এসেছি প্রায় 18 জন ডক্টর এখানে এই চিকিৎসার জন্য। সঙ্গে আমাদের trust professor Nazrul rheumatology foundation and research, এই ট্রাস্টের ডাক্তাররা এবং অন্যান্য কর্ণধার যারা, ওনারা আমার সঙ্গে এসছেন। এই ট্রাস্টটি আর্থ্রাইটিস রোগীদের মনন মানসিকতা চিকিৎসা, সেই সাথে আর্থ্রাইটিসে ভোগা আমাদের মেম্বারদের সার্বিক সহযোগিতা সহ দেশে আপামর জনসাধারণের মাঝে বাতের রোগের বিষয়টি সচেতনতা করা এবং সেই সাথে এর চিকিৎসার ব্যবস্থা করাটা এই ট্রাস্টের মুখ্য উদ্দেশ্য। আপনারা সবাই মোটামুটি জেনে আশ্চর্যিত হবেন যে আমরা জীবনের কোনো না কোনো সময় বাতের ব্যথার কষ্টে ভুগি। প্রায় 25 থেকে 26% মানুষ বাতের কষ্টে ভুগে, এটি আমাদের দেশের রিসার্চ থেকে আমরা জানি। বাতের ব্যথার কষ্ট এমনই হয় যে কোনো কোনো সময় এই কষ্টের কারণে মানুষগুলি আপনার পঙ্গু হয়ে যায়, জীবিকা নির্ভরের জন্য, জীবিকার জন্য অন্যের উপরে নির্ভর করতে হয় এবং সেক্ষেত্রে যারা যুব বয়সে ছেলেমেয়েরা এই রোগে ভুগে, তারা পরিবারে বোঝা হয়, জাতির বোঝা হয়। আমরা আমাদের মানুষগুলিকে কর্মক্ষম দেখতে চাই, আমরা মানুষগুলোকে সুস্থ রাখতে চাই। সেই প্রেক্ষাপটে আমরা দেশের আনাচে কানাচে এই সেবাটা পৌঁছে দিতে চাচ্ছি এবং এই সঙ্গে সম্পৃক্ত মানুষদের জীবনযাত্রাটাকে সুন্দর করার প্রয়াস নিচ্ছি। 70-এর উপরে গড়বায়ু, বয়স নিজেও একটা রোগ। বয়সের সাথে সাথে মানুষের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গ্রামগঞ্জে যে মানুষগুলি আমাদের কাজ করেন ওনাদের যে কোমরে ব্যথা হয়, ওনারা ব্যথা পান, ওনারা পর্যাপ্ত চিকিৎসা নিতে পারেন না। সেই সাথে ওনারা কোথায় চিকিৎসা নেবেন, কিভাবে চিকিৎসা নেবেন, কিভাবে ভালো থাকবেন, এই তথ্য উপাত্ত ওনাদের জানা থাকে না। এমত অবস্থায় আমাদের সিদ্ধান্ত, আমরা এই গ্রামগঞ্জের মানুষগুলিকে সঠিক পথে নিয়ে এসে সঠিকভাবে চিকিৎসা দেওয়ার যে ব্যবস্থা সেটা করতে চাই। কেননা রিউমাটোলজি যেই বিভাগ, এটি হলো মেডিসিনের একটা বিভাগ, যেখানে আসলে চিকিৎসক হিসাবে রুগীদের সার্বিকভাবে চিকিৎসা একটু কঠিন। তার কারণ হলো অনেকেরই ধারণা ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যাবে, লিভার নষ্ট হয়ে যাবে, পেট নষ্ট হয়ে যাবে। কিন্তু মেডিসিনের এই বিভাগের ডাক্তাররা ভালো করেই জানেন কিভাবে বাতের চিকিৎসা করে রোগীর লিভার, কিডনি কোনো কিছুই নষ্ট হবে না। এই তথ্য উপাত্তটাও আমরা আমাদের জনগণের মাঝে পৌঁছাতে চাই। এবং এই ট্রাস্টের কর্মপরিধি যেটা, সেটি হলো বাচ্চা কাচ্চাদের আমরা স্কলারশিপ দিচ্ছি, আমরা অসুস্থ রোগীদেরকে মেডিকেল ক্যাম্প করে ফ্রি ওষুধ দিচ্ছি। তাদের এই চিকিৎসা সেবার সাথে যারা অত্যন্ত গরিব তাদেরকে আর্থিক সহযোগিতা দিচ্ছি। আমরা আরও এই পরিসরকে বাড়িয়ে আমাদের রিসার্চটাকে আমরা প্রসারিত করে দেশের আনাচে কানাচে মানুষদের জীবনযাত্রা এবং সেই সঙ্গে বাতের রোগ সম্পর্কিত রিসার্চের যে পদক্ষেপ সেটি নিয়েছে। আমরা আমাদের ডাক্তার, নার্স সহ স্বাস্থ্যকর্মী যারা, ওনাদেরকেও আমরা এই বিষয়ে অভিজ্ঞতা দিয়ে যাতে মানুষের চিকিৎসা সেবায় সবাই অংশগ্রহণ করে।